নিকাশি ড্রেন কাটা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা, আর এই ঝামেলার পরেই প্রকাশ্যে বন্দুক বার করে প্রাণে মারার হুমকি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। রবিবার সকাল নটা নাগাদ বারুইপুর মল্লিকপুর সুভাষ গ্রামের পাঁচ ঘরাতে মিন্টু ঘরামির বাড়ির পাশে একটি নিকাশি ড্রেন তৈরির কাজ চলছিল। তখনই তার প্রতিবেশী বশির ঘরামি এসে ড্রেনের কাজে বাধা দেয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়ুব গাজী এসে সেই সমস্যা মিটমাট করে দেওয়ার কিছুক্ষণ পরেই বশির ঢালির জামাই প্রকাশ্যে একটি বড় বন্দুক নিয়ে মন্টু ঘরামির ওপর চড়াও হয়।
রড রডগুলো নাও, রডগুলো নিয়ে নাও, স্টিল রড সব ভিডিও সব ভিডিও সেই সেগুলো বার করে দাও, সেগুলো বার করে দাও। চলো।
আপনি কে দাদা? আপনাকে আমি পরিচয়, আপনি কে?
হুম, আমি মেম্বার, এই মেম্বার, এই ওয়ার্ডের।
আপনি কে? কোথাকার মেম্বার? ও তো ইয়ে গাজী তো মেম্বার, গাজী তো মেম্বার।
আমি সভাপতি, বুথ সভাপতি আমি।
সেটাই জানতে চাইছি।
কাজটাকে বন্ধ করে দাও, বাকি যে কোনো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কাজ আমরা করে।
আপনার সামনেই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, আমার সামনেই ঘটনা ঘটেছে। উনি আসে, উনি মানে উনি এসছেন কোনো বাড়ির জামাই, উনি ওনাদের বাড়ির যাদের সঙ্গে আমাদের বসির ঘর, আমি যাদের সঙ্গে আমাদের মানে ঝগড়া হচ্ছে আর কি, উনি ওনাদের বাড়ির বড় জামাই। উনি এসছেন, উনি এসে কোনো কিছু বোঝাবুঝি না করে সোজা আমার হাজব্যান্ডের নামে এসে গালাগাল করে, বিচ্ছিরি নোংরা ভাষায় গালাগাল করছে এবং ওকে গালাগাল দিয়েই বন্দুক নিয়েই ডাকছে, বলছে আয় এখানে লাশ ফেলে দেবো। সঙ্গে সঙ্গে আমি ছুটে এসে কিছু একটা যদি হয়ে যায়, আমি আমার হাজব্যান্ডের হাতটা ধরেছি, ধরে এসেই মাত্র আমি ওনাকে বলছি যে ভাই আপনি বন্দুক এনেছেন, আপনি কি গুলি মারে মেরে দেবেন নাকি, গুলি মেরে দেবেন নাকি? বলছি এখানে লাশ ফেলে দেবো বলে ওখানে আমাদের দড়ি, যে দড়ি মেপে ওনারা যে মিস্ত্রিরা যে কাজ করছিলেন, ওনাদের এসেই মতো দড়িটা টান মেরে ছিঁড়ে ফেলে দিয়ে কতগুলো স্টিক, যেগুলো স্টিলের স্টিক, সেগুলো নিয়ে আমার বাড়ির কর্নারে একদম শেষের সাইডে, রাস্তার শেষের শেষের সাইডে সেগুলো জড়ো করে রেখে দিয়েছে, দিয়ে আসছে। আমি তখন বারবার পেছনে প্রতিবেশী যে ছিলেন, আমার জায়ের মেয়ে যে ছিল, ওকে বলছি তুই সবাইকে ফোন কর। ততক্ষণে অনেকে মানে সদস্য টদস্য সব সমাধান করে দিয়ে চলে গেছে। আবার বলি ওদেরকে ফোন করে ডাক, কারণ এখানে কিছু একটা হয়ে যেতে পারে। তারপর ওরা ফোন করলে এসে একদম সোজা মারামারি করতে একেবারে সবাই মিলে গ্রাম বাড়ি এসে এসে আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়লো, না এটা অন্যায় হচ্ছে, ভুল হচ্ছে বলে আমরা পুলিশকে ফোন করলাম। পুলিশ এসে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে এবং অস্ত্র ঘরে বন্দুকটা নিয়ে ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিল। আবার পুলিশ গিয়ে বার করে আরও কী আছে জানি না।
কাদের ঘরে লুকিয়ে রেখেছিল?
ওনার ওনার শ্বশুর বাড়ি, ওনার শ্বশুর বাড়ি বশির ঘরামির বাড়ি বন্দুকটা থেকে উদ্ধার করা হয়েছে। ওখানেই বন্দুকটা লুকিয়ে রেখেছিল। আবার সবাই যখন বলতে লুকিয়ে রেখেছিল, রেখে আবার সবাই মিলে আসলে, আসার পর আবার পুলিশকে ফোন করলে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়।
কতটা ভয়ের মধ্যে রয়েছে?
ভয়ের মধ্যে তো অবশ্যই আছি, ভয় আতঙ্ক। আরও ঘরের মধ্যে কি কি আছে আমরা কি করে এখন জানবো? আমরা তো জানি না যে প্রতিবেশী প্রতিবেশী ঝগড়া হলে তার মধ্যে যে এরকম অস্ত্র নিয়ে আসবে, এটা তো আমাদের ভাবার ভাবনার বাইরে।
যে কোনো মুহূর্তে
হ্যাঁ, দিতে পারতো, নিয়ে এসছে এবং সে হিংস্র হয়ে এসছে, গালাগাল করে ডাকছে, বলছে লাশ ফেলে দেবো। তাহলে আমরা আর কি বলবো? সেখানে তো একটা একটা উনি যখন এখানকার জামাই, একটা জামাইবাবু ভদ্র হয়ে একটা কথা বলতে পারতেন যে কি হয়েছে ব্যাপারটা শুনতে পারতেন প্রথমে। উনি সোজাই এসছে বন্দুক নিয়েই এসেই মাত্র।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের ড্রেনটা ভালোভাবে হয়ে যাক, আমরা ভালোভাবে নিরাপত্তা থাকি, এটাই।
আপনার নাম?
আমার নাম সুমি ঘরামি, আমি ওনার ওয়াইফ, ওই মিন্টু ঘরামির ওয়াইফ।
কার?